আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। স্বাস্থ্যসম্মত রান্না করতে কিন্তু অনেক সময় লাগে না, আবার অনেক মশলা টশলাও দিতে হয় না, তারপরেও কালার টেস্ট অনেক সুন্দর থাকে। তাই তো আমি সবসময় স্বাস্থ্যসম্মত রান্না করার চেষ্টা করি। আর এই স্বাস্থ্যসম্মত খাবার খেলে সবাই সুস্থ থাকে, আলহামদুলিল্লাহ। ফ্যামিলির লোক সুস্থ থাকা মানে নিজেরাও সুস্থ থাকা। আসুন আমরা স্বাস্থ্যসম্মত রান্না করি। এই যে আজ আমি রান্না করছি, আলু একটু ভেজে নিয়েছি আর টমেটো কেটে রেখেছি, মাছও লবণ মরিচ দিয়ে মেখে রেখেছি। এখানে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। টমেটো, মাছ, আলু একসঙ্গে বাগার দিব। আর এই বাগারের মধ্যেই আমি টমেটোগুলো ছেড়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে আলু ছেড়ে দিব, তারপর মাছ হালকা ভেজে নিয়ে একসঙ্গে কষিয়ে নিব। আলু টমেটো রেডি করে রেখে আমি হালকা করে মাছগুলো ভেজে নিচ্ছি। আমার মাছ ভাজা প্রায় হয়েছে। এখন আমি সেই রেডি করা ঝোলের মধ্যে মাছগুলো ছেড়ে দিয়ে আর একটু কষিয়ে নিব, তাহলে হয়ে যাবে আমার মাছ আলু টমেটোর ঝোল। কালারটা অনেক সুন্দর লাগছে, দেখতে সুন্দর হলে খেতেও মন চায়। সবাই ভালো থাকবেন, স্বাস্থ্যসম্মত খাবার খাবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।